হচ্ছে স্বয়ং ভগবানের বাণী, ভগবান রাস্তা দেখাচ্ছেন, এরপরে আর কোনো সন্দেহ সংশয় নাই। স্বয়ং ভগবান বলছেন কোন পথে গেলে আমরা ভগবানের দিকে এগোতে পারবো। সেই গীতা যদি ঠাকুর ঘরে রাখি আর খালি ফুল জল দেই, আর যখন মরার সময় আসে তখন গীতাটা বুকে দেওয়া লাগে। হরি বল। এইটুকের মধ্যেই যদি আবদ্ধ থাকি তাহলে আর কি জানা হবে? তার মধ্যে আবার অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলে, দীক্ষা না হইলে ছোঁয়া যাবে না। গীতাকে অশুদ্ধ করার আমার ক্ষমতা আছে? মৃত দেহে গীতা রাখলে শ্মশানে নিয়ে যাওয়ার পরে গীতা কি অপবিত্র হয়? অনেকে ভয় পায়, ওই গীতার বাড়ি না যাবে না।
আমরা অশিক্ষিত, আমরা লেখাপড়া জানি না, তথাপি আমার একটা গীতের দরকার।
অবশ্যই অবশ্যই। গীতাকে অপবিত্র করার কারো ক্ষমতা নাই, গীতা আমাদের পবিত্র করে। তাই ছোটবেলা আমাদের মস্তিষ্কটা অনেক সজাগ থাকে, সহজে কোনো কিছু আমরা গ্রহণ করতে পারি। যত ছোটবেলা থেকে ভগবানের এই নাম কথাগুলো আমরা ভগবানের উপদেশ জানবো, ততই তো জীবনে সঠিক পথে চলতে পারবো। আমার যেমন এখন মনে হয় যে যদি আরো আগে থেকে ভগবানের কথাগুলো জানতাম, তাহলে সঠিক পথে চলতে জীবনে কখনো মনে সন্দেহ সংশয়টা আসতো না। অনেক সময় আমাদের সিদ্ধান্ত নিতে গিয়া কোনটা করব ভাবনায় পড়ি, কিন্তু গীতা এমন, গীতার কথা জানলে বিপরীতে যেই থাকুক আর কোনো সন্দেহ সংশয় থাকবে না সত্যের পথে চলতে, অধর্মের পথ থেকে নিজেকে দূরে সরে নিতে। তাই আমরা যদি ছোটদেরও ভগবানের এই কথাগুলো উপদেশ শোনাই, জীবনে যেমন পরিস্থিতি আসুক তারা কখনো পথভ্রষ্ট হবে না, অন্যায় অধর্মের পথে কখনো যাবে না। ধর্মের পথে চললে জীবনে হয়তো একটু দুঃখ কষ্ট বেশি আসবে, কিন্তু তার পরিণামটা সবচেয়ে মঙ্গলময় হবে। পাণ্ডবদের জীবনে অনেক দুঃখ ছিল, কিন্তু মনে কখনো, বাইরে দুঃখ থাকলেও মনে কিন্তু সর্বদা শান্তি বিরাজমান ছিল, কারণ ধর্মকে তারা ত্যাগ করে নাই। ভগবান স্বয়ং সাথে আছেন যদি আমরা ধর্মের সাথে চলি। এইবার ভগবান স্বয়ং আমাদেরকে গীতায় সেই উপদেশ প্রদান করেছেন, যে উপদেশ গ্রহণ করলে আমরা জানতে পারবো যে ধর্ম কি, ভগবানের দিকে কিভাবে আগাবো, ভগবানটা কেমন, ভগবান আমাদের কাছে কি চান, আমাদের কি আহার করা উচিত, কতটুকু ঘুমানো উচিত, প্রতিটা জীবনের প্রশ্ন আছে গীতায়, উত্তর দিয়েছেন স্বয়ং ভগবান। তাই গীতার কথাগুলো শ্রবণ করলে মনের মধ্যে আর কোনো সন্দেহ সংশয় থাকে না। স্বয়ং ভগবান গীতার মধ্য দিয়ে আমাদেরকে সেই জ্ঞান প্রদান করেছেন। হরি বল। ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায়ের নাম হচ্ছে ধ্যানযোগ বা অভ্যাস যোগ বা আত্মসংযম যোগ। ভগবান এখানে বলছেন ধীরে ধীরে অভ্যাস করো। অভ্যাস ছাড়া ভালো কিছু অভ্যাস তৈরি করতে গেলে ধীরে ধীরে চেষ্টা করতে হবে না। আমার যদি সকাল 8টায় ঘুম ভাঙে, ভাবলাম যে কালকে থেকে আমি 5টায় উঠবো, 5টায় ঘুম ভাঙলেও জোর করে উঠলেও নিজের পরিস্থিতিটা ঠিক থাকবে না, কারণ হঠাৎ নিজেকে পরিবর্তন করা সম্ভব না। ধীরে ধীরে চেষ্টা করলে নিজেকে সেই পরিবর্তনের দিকে নিয়ে যাওয়া যায়। গীতায় স্বয়ং ভগবানই সেই কথাগুলো বলছেন। শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা অথ ষষ্ঠোऽধ্যায়ঃ। শ্রী ভগবানুবাচ। গীতার যে শ্লোক বা চণ্ডীর শ্লোক, গীতাতেও যেমন আমরা 700 শ্লোক পাই, গীতা হইল মহাভারতের অন্তর্গত ভীষ্ম পর্ব, চণ্ডী হইল মার্কেন্ডেয় পুরাণের অন্তর্গত, চণ্ডীতেও কিন্তু 700 শ্লোক আছে। গীতাকেও সপ্তশতী বলা হয়, চণ্ডীকেও সপ্তশতী বলা হয়। রচনা করছেন ব্যাসদেব। গীতায় আমরা পাই ভগবানের স্বয়ং কথাগুলো। তাই ভগবানের প্রতিটা শ্লোককে বলা হয় মন্ত্র। যদি আমরা শ্রদ্ধা ভরে শ্রবণ করি, ভগবানের এই কথাগুলোর এমন ক্ষমতা, ভগবানের মন্ত্রের এমন ক্ষমতা, শ্রদ্ধা ভরে গ্রহণ করলে আমাদের মধ্যে পরিবর্তন আসবেই, আসবেই। হরি বল। তাই ভগবান এখানে আমাদেরকে পথ দেখিয়েছেন যে আমরা কিভাবে নিজের দিকে নিয়ে চলবো। এর আগের অধ্যায়ে সন্ন্যাস যোগে ভগবান সন্ন্যাস বা ত্যাগের কথা বলছেন। ত্যাগী না হইলে শান্তি পাওয়া যায় না। যে যত ত্যাগ করতে পারবেন, যারা যারা মহান জীবনে যে কত ত্যাগ করছেন, মহাপুরুষদের জীবনীতে পাওয়া যায় তারা যে কত ত্যাগ করছেন।
শুধু গেরুয়া কাপড় পরলে তো সন্ন্যাসী হওয়া যায় না। মহাপুরুষদের জীবনীতে যা দেখা যায়, আমরা যেমন বইয়ে পড়ছি মাস্টারদা সূর্য সেন, হরিবল। আস্তে আস্তে তো আমরা আমাদের মহান পূর্বপুরুষদের ভুলে যাচ্ছি না, বই পড়ার মতো আর এখন সময় নাই, হাতে হাতে মোবাইল। মাস্টারদার যেমন জীবনীতে পড়ছিলাম, মাস্টারদা সূর্য সেন বিয়ের রাত, বিয়ে হচ্ছে, সেই সময় মাস্টারদার কাছে একটা চিঠি আসলো বিপ্লবীদের কাছ থেকে। সঙ্গে সঙ্গে দেশের কাজে তাকে একটা গুপ্ত আস্তানায় চলে যাইতে হবে। বিয়ের রাতে সঙ্গে সঙ্গে বিয়ের পরেই তার স্ত্রীকে বললেন যে আমার ডাক আসছে, আমাকে তো যেতে হবেই, দেশ মায়ের কাজে, এর চাইতে আর বড় কাজ নাই। তার স্ত্রী বললেন আর কোনোদিন দেখা হবে কি? দেখা হবে কিনা আমি বলতে পারি না, চিঠি দেওয়ার প্রয়াস করব। ওই যে তিনি চলে গেলেন, বিয়ের পরেই সঙ্গে সঙ্গেই আর স্ত্রীর সাথে সাক্ষাৎ হলো না। হরিবল। চট্টগ্রাম অস্তাগ্রাম লুণ্ঠন, এবং এরপরে একজন আমাদেরই মধ্যে ভারতীয় তাকে ধরিয়ে দিয়েছিলেন, তার ফাঁসি হয়েছিল দেশের জন্য। এই যে ত্যাগ, কতটা ত্যাগী হইলে মুহূর্তে সবকিছু ত্যাগ করে চলে যাওয়া যায়। ভগবান কিন্তু সেই ভিতরের ত্যাগের কথাই বলছেন সর্বত্র সবখানে, কারণ ভগবান অন্তর্যামী। ভিতরের যদি পরিবর্তন না আসে তাহলে নিজেকে বেশিক্ষণ সাধনার পথে রাখা যায় না। হরিবল।